এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে Ram Narayan Ram Narayan.
Ram Narayan Ram. ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি। শূন্য হয়েও তিনি পূর্ণ। ঠাকুর বলছেন, আকাশ ফাঁকা, কিন্তু তা থেকে যা কিছু আসছে সবটাই যেন ভরা। মহাকাশের বিরাট যে গহ্বর, এই সেই মহাশূন্য সব দিক থেকে সকলকে যেন ভরপুর করে দিয়েছে। কিন্তু সৃষ্ট জীবসমূহের মাঝে তৃষ্ণা চাহিদা অফুরন্ত, সেটাও ফাঁকারই প্রভাব। সেগুলোও যেন ফাঁকার মতোই অশেষের গীত গান গেয়ে চলেছে। আকাশ থেকে বর্ষণ যদি না হতো, তবে দেশে দেশে সবার মাঝে হাহাকার লেগে যেত। ভিতর থেকে এগুলো যেমন জেগে উঠছে, তার মধ্যে যেমন চৈতন্য আছে, সুর ও সাড়া আছে, বাস্তব দিক থেকে এটা যেমন সত্য, তেমনি যার ভিতর থেকে সব কিছু আসছে, যিনি অর্থাৎ মহাশূন্য দিচ্ছেন, তিনি যে মহাচেতন মহাসচেতন, সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ থাকে না। তিনি অর্থাৎ মহাশূন্য বুঝে বুঝে সবার সব চাহিদা মিটিয়ে দিচ্ছেন। এটাই প্রকৃতির নিয়ম। প্রত্যেকে মনে করছে আমরা সব করছি, এটা ব্যবহারিক ভাষা মাত্র। করছি, করে যাওয়া হচ্ছে, যে ভাষাই ব্যবহার করা হোক না কেন, প্রকৃতির নিয়মের বশেই সব চলছে। সংস্কারের পিঞ্জর হতে মুক্ত করে অনন্ত মহাকাশে ডানা মেলে মুক্তির পথে মিলিয়ে দেওয়া সৃষ্টিরই নিয়ম। জন্ম মৃত্যুর আবর্তনে বিবর্তনে যতটুকু সীমানা আছে, তার মাঝে আপন খেয়াল খুশিতে যা করার জীব করে যাচ্ছে। কিন্তু এই সীমার মাঝে আবদ্ধ হয়ে থাকা তো সৃষ্টির উদ্দেশ্য নয়। তাই সীমানার বাইরে যখন যেতে হবে, তখন সীমানার বাইরে থেকে সীমানায় এসে এখানকার সবাইকে অসীম অনন্তের পথে নিয়ে যাবার চেষ্টা করতে হবে।
গতিদাতা এইভাবেই সবার গতি করে যাচ্ছেন। গতিদাতা মহাশূন্যের মাঝে ফাঁকা হয়ে থেকে তার প্রতিনিধি স্বরূপ জন্মসিদ্ধ মহান অবতারগণকে পাঠিয়ে জীবের গতি করার ব্যবস্থা করিয়ে নিচ্ছেন। সৃষ্টির ধারাবাহিকতার ধারায় অন্যান্য কার্যকলাপের মতো এটাও হয়ে যাচ্ছে। খোঁজের মাঝে নিখোঁজ হয়ে সচেতনতার সুরে ও সাড়ায় অন্যান্য কাজগুলো যেভাবে করছেন, এটাও সেভাবেই করে যাচ্ছেন। এই জন্যই বলা হয় শূন্য হয়েও তিনি পূর্ণ। সব দিক থেকেই গতিদাতা তার কাজ পূর্ণ করছেন। জগতে হুঁশ করে দেবার জন্যই আসেন সেই হুঁশওয়ালারা। তাদের কাজই হলো হুঁশের পথে নিয়ে গিয়ে সৃষ্টির বিরাট উদ্দেশ্যকে সফল করা। সৃষ্টির নিয়ম হলো, যেই সূক্ষ্ম জিনিস হতে তুমি এসেছো, সেই সূক্ষ্ম জিনিসে তুমি বিলীন হয়ে যাবে। কি অপূর্ব তার, অর্থাৎ স্রষ্টার সেটিং, কি সূক্ষ্ম তার কারিগরি। একটা শিশু যখন ধরাতলে ভূমিষ্ঠ হয়, তার পূর্বে মহাশূন্যের বহু ক্ষমতা, বহু অভিজ্ঞতা তার সঞ্চিত থাকে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও কথাটা বাস্তব সত্য। তাই সদ্যজাত শিশুর মুখে মধু দিলে সে আপনা আপনি চুষতে থাকে। কিভাবে মধু চুষতে হবে তাকে শিখিয়ে দিতে হয় না। ক্ষুধায়, ব্যথায়, বেদনায় সে চিৎকার করে সবাইকে জানিয়ে দিতে থাকে, এটাও তাকে শিখিয়ে দিতে হয় না। ঘুমন্ত অবস্থায় শিশু যখন মাতৃগর্ভে ছিল, সেটা হলো তার ঘুমন্ত সমাধি। সেই সমাধির অবস্থায় কুণ্ডলী পাকিয়ে মণিপুর অর্থাৎ নাভিমূল দিয়ে সে খাদ্য গ্রহণ করত। এই নাভিমূল দিয়ে শিরা উপশিরা দিয়ে প্রকৃতির মাতৃ অঙ্গের সঙ্গে সে জড়িত ছিল। ঘুমন্ত অবস্থায় শিশু মৃত্যুর সাথে সাথী হয়ে জাগ্রত অবস্থাকে দখল করেছে। নাভিমূলে খাদ্য সঞ্চয় করে সমস্ত ইন্দ্রিয়কে মুগ্ধ করে এক নিগূঢ়তম অবস্থায় রেখেছে। এই জন্য নাভিটা পুড়ে যায় না। প্রকৃতির কত বড় ক্ষমতা এর মূলে জাপ্য হয়ে রয়েছে। মহাশূন্যের মাঝে, মহাচৈতন্যের চেতনের মাঝে, অনন্ত সৃষ্টির মাঝে সব দিকে সব কিছু যোগাযোগের ব্যবস্থা করে রাখা রয়েছে। হাটে বাজারে যাওয়ার ফ্রিডম যখন আছে, মহাকাশের সর্বত্র যাতায়াতের ফ্রিডমও তখন সবারই আছে। সেই ক্ষমতা ও ফ্রিডম সবারই আছে।
তবে যে মানুষ পারছে না, তার কারণ সেভাবে কাজ করছে না বলেই পারছে না। প্রকৃতির নিয়মে মনে যে কোনো ভাবের সৃষ্টি হলে তার বিপরীত কাজ করার ক্ষমতাও মনের থাকবে। পজিটিভ ও নেগেটিভ দুটো ক্ষমতাই সকলের আছে। এই স্বাধীন ক্ষমতাটা জীবের প্রতি ন্যস্ত কেন? আমরা ফাঁকা থেকে আসছি বলেই এই যা কিছু পাওয়ার, ক্ষমতা ও ফ্রিডম সব দেওয়া হয়েছে। সমস্ত ইউনিভার্সটা ঘুরবার ক্ষমতা পর্যন্ত তোমায় দেওয়া হয়েছে, কারণ ইউনিভার্সের ম্যাটার দিয়েই, আলো, বাতাস, জল দিয়েই তুমি তৈরি। যেটা টেনে শ্বাসে প্রশ্বাসে গ্রহণ করে বেঁচে রয়েছ, সেটা তো আকাশে বিচরণ করছে। তবে তুমি কেন সেখানে বিচরণ করতে পারবে না? তুমিও তো আকাশেই বিচরণ করছো। এক মুহূর্তও যদি তুমি শূন্যে থাকতে পারো, তবে বুঝতে হবে অনন্তকাল শূন্যে বিচরণ করার ক্ষমতাও তোমার আছে। সেই ইচ্ছা শক্তি দ্বারাই এই অনন্ত সৃষ্টি। এই সৃষ্ট বস্তুগুলোর ইচ্ছাই সেই ইচ্ছা শক্তিকে অবগত করার প্রয়াস চালাচ্ছে। শূন্যের বস্তুতেই দেহ, মন, প্রাণ সব গড়া। সেই দেহ, মন, প্রাণ দিয়ে সেই শূন্যকেই যদি দিবারাত্র ধ্যান করা যায়, চিন্তা করা যায়, তবে কি হবে? দেহবিনা যন্ত্রের অণুপরমাণুগুলি শূন্যের মাঝে আর একটি দেহ গড়ার জন্য জমাট বাঁধতে থাকবে। সেই দেহ নিয়ে মহাশূন্যের সর্বত্র গমনাগমন করা সম্ভব হবে। আমরাও যদি চিরকাল শূন্যের বস্তুকে নিয়ে শূন্যের চিন্তা করি, তারই ধ্যানে মগ্ন থাকি, তবে শূন্যের এই বুঝ নিয়ে বুঝের মাত্রা বাড়িয়ে বাড়িয়ে জানার পথে জানতে জানতে শূন্যের সব কিছুকে অবগত করতে কিছু অসুবিধা হবে না। মনে হয় এই জন্যই সৃষ্টি। সেই মাত্রার সাথে মাত্রা মিলিয়ে সবাই এগিয়ে আসুক। তার সৃষ্টির মাধ্যমে, সৃষ্ট বস্তুসমূহের মাধ্যমে এটাই যেন স্রষ্টা জানাতে চাইছেন। এটাই সৃষ্টির উদ্দেশ্য। তবেই সর্বজ্ঞ হওয়া যায়। সর্বজ্ঞ হওয়ার পক্ষে এটাই মনে হয় শ্রেষ্ঠ পথ। আকাশ সর্বজ্ঞ, সর্বজ্ঞকে অবগত হওয়ার এটাই একমাত্র পথ। সূর্যের উদয়ও নেই, অস্তও নেই, চিরকাল সে উঠেই আছে। সূর্য চির উদীয়মান।
জন্ম মৃত্যুর বেলাতেও ঠিক তাই। একদিন সেটা বুঝতে পারবে, তখন দেখবে যে কারো জন্মও নাই, মৃত্যুও নাই, চিরকালই সে আছে। আছে বস্তুর দ্বারাই এই জীবজগৎ গড়া। চিরকালই যে আছে তার আবার জন্মই বা কি, মৃত্যুই বা কি? বাস্তববাদীরা বাস্তবের কথা বলে। এই যে নাইয়ের মাঝে চিরন্তন আছের কথা, এটাও বাস্তবেরই কথা। নাস্তিক্যবাদীরা বলে নাস্তিকতার কথা। যে যেভাবে যার কথাই বলুক না কেন, ভুল যেন না করে যে তারা জাহাজে থাকলেও জাহাজ কিন্তু সাগরে ভাসছে। বাস্তবের কথাই বলুক বা আস্তিক্যবাদ বা নাস্তিক্যবাদের কথা বলুক, বলাবলিগুলো কিন্তু ভাষার মধ্যেই থাকছে। পৃথিবীও মহাশূন্যে ভাসছে, তার মধ্যে আমরা সবাই ভাসছি। তাই তর্ক আর বিতর্কগুলো কীরকম জানো? ঠিক যেন যে ধোঁয়া টানলে সেটাই আবার ছাড়লে। আজ এই থাক। Ram Narayan Ram. পুস্তকসূত্র মহাচৈতন্যের চেতন। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজকণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। Ram Narayan Ram.